দেশের পাশাপাশি সুপারস্টার shakib khan এর ছবি তুফান এর তাণ্ডব চলছে যুক্তরাষ্ট্রেও। দেশটির বিভিন্ন রাজ্যের সাফল্যের সাথে তৃতীয় সপ্তাহে ছবিটি প্রদর্শিত হচ্ছে। প্রদর্শকদের এই গতিতে আরও বেগবান করতে যুক্তরাষ্ট্রে গেছেন ছবির পরিচালক রায়হান রাফি। তুফানের সাফল্য সেলিব্রেশন ও বাংলা সিনেমার দর্শকদের উজ্জীবিত করতে ছবিটি উত্তর আমেরিকা পরিবেশক বায়োস্কোপ ফিল্ম আয়োজন করে তুফানের সেলিব্রেশন সন্ধ্যায় নিউ ইয়র্কে 10ই জুলাই সন্ধ্যায় কুইন্সর একটি পার্টি হলো অনুষ্ঠিত হয় এ আয়োজন। তো সুপ্রিয় দর্শক, আমেরিকা তুফানের তাণ্ডব হলো, তাই আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর নিত্য নতুন আপডেট খবর পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।